এই তুমি কি করো এটি?
ভাই, আমি এখানে ডিম ভাজবো।
ডিম ভাজবে মানে? কার উপর ডিম ভাজবে তুমি?
ডিম ভাজবো আমি এই সোলারটার এই টিনটার উপরে ডিম ভাজবো।
সোলারের উপরে?
জি।
তো সোলারের উপর ডিম ভাজবে মানে পাগলা হয়েছো তুমি?
আরে 38 ডিগ্রি 39 ডিগ্রি সেলসিয়াস ফুলছড়িতে রোদের তাপমাত্রা। আমি এই রোদের তাপমাত্রাতে আমি এখানে ডিম ভাজবো। এই রোদ দিয়ে আমি ডিম ভাজবো। ডিম ভাজে আপনাকে খাওয়াবো দেখিয়ে নালা। আপনি থাকেন ভাই, আপনার দাওয়াত থাকলো।
তো এখন দেখি কি ডিম ভাজেন আপনি। 39 ডিগ্রি তাপমাত্রা, ডিম ভাজবেন আপনি সোলারের উপরে নাকি?
জি।
পরে যায় সে ডিম। এখন কি করবেন? ঘোল গলাবেন?
জি, এখন আমি ঘোল গলাবো। এর ভিতরে একটু লবণ দিছি, এই যে এখন দেখেন।
হ্যাঁ।
একটু নাড়া দিলাম।
হ্যাঁ। তেল দিবেন তেল?
জি, তেল দেবো।
তাহলে তেল দিয়ে সোলারের উপরে ডিম ভাজবেন এখন আপনি?
জি, আমি তেল দিয়ে সোলারের উপরে ডিম ভাজবো।
ডিম ভাজা খিলেন নাকি কিন্তু আজ আপনি?
ডিম ভাজি আপনাকে খাওয়াবো, আপনাকে তো দাওয়াত দিছি ভাই। একটু তেল দিলাম,
হ্যাঁ।
তেলটা একটু তারপর সারে নিলাম,
হ্যাঁ।
সারে নিলাম। নেওয়ার পরে এখন আমি কি করব, ডিমটা একটু নাড়া দিচ্ছি।
গরম হবে নাকি আর? তেল কি গরম হওয়ার টাইম দেওয়া লাগবে?
গরম হওয়ার টাইম আমি লাগবে না, যে তাপমাত্রা হয়েছে তাতে লাগবে না। একটু গরম হলে ভালো। আচ্ছা
তো লাড়ালাড়ি চলতে থাকছে নাকি?
জি,
দেখি আপনার কারবারটা আজ দেখবো আমরা।
আচ্ছা দেখেন, এখন আমি ডিমটা ছাড়িয়ে দেব।
বেশি করে পাতলা করে ছাড়া দেওয়া লাগবে না তো?
না না
দেখি আপনার কারবারটা। ডিম ভাজা হবে তো ভাই?
ভাই, আপনাকে তো আমি দাওয়াত দিছি, ডিম ভাজি খাওয়াবো। এই আপনি দেখেন
কুতি যায় ডিম তোলা করে ধরাই মাখা।
ডিম বুঝি চাল করি
উল্টি দাও, উল্টি দাও বাটি। বাঁকা হয়েছে নাকি?
না, এই যে এখন হবে।
আচ্ছা হোক, হোক দেখি। তাহলে এখন লাড়ালাড়ির দরকার নাই মনে হয় না?
না,
তো দেখি তাহলে থাক।
এখানে ডিম ভাজবে, যখন ফকর ফকর উঠবে তখন আমি ডিমটা উল্টিয়ে আপনাকে খাওয়াবো।
ডিম কি ফ্রিজে ছিল নাকি?
জি, ডিমটা ফ্রিজে ছিল, ডিমটা ফ্রিজে ছিল, তারও ঠান্ডা ডিম, দোকান থেকে গরম ডিম নেয়নি, ঠান্ডা ডিম ফ্রিজের নিয়ে আসি আমি দিয়া ভাজে খাওয়াইছি।
আচ্ছা, হ্যাঁ থাক দেখি কি হয়।
আচ্ছা আপনি দেখেন, আপনাকে খাওয়াবো, একটু খালি অপেক্ষা করেন। এই দেখেন 38 ডিগ্রি সেলসিয়াস রোদের তাপমাত্রা। ভাই একটু পোড়া গেছে গো।
ওরাও গেছে,
হ্যাঁ ভাই, ভাজাটা বেশি ভাজা হয়ে গেছে, দেখছেন
তেল দিয়ে তোলেন না গা।
ভাই? বলছিলাম না যে রোদেতে আমি ডিম ভাজি খাওয়াবো আপনাকে।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন ডিম ভাজা হচ্ছে, দেখছেন?
তাহলে এত রোদের তাপমাত্রা ভাই।
এত রোদের তাপমাত্রা মানে কি, যে তাপমাত্রা আমি যে এখানে বসিয়ে যে ভাজতেছি আমি থাকতে পারতেছি না। ভাই হেভি মজা হচ্ছে ভাই, হেভি মজা হচ্ছে ভাই, একটু সেই স্বাদ, হেভি স্বাদ ভাই।
হ্যাঁ দেখি।
একটু সময় বেশি লাগছে, আগুনও যদি একটু ডিম ভাজতে চাই না হলে 5 মিনিট 7 মিনিট সময় লাগে।
হ্যাঁ
আর আমি রোদেতে এখানে ডিম ভাজলাম ভাই, লবণ বেশি হয়েছে,
হ্যাঁ
লবণ একটু বেশি হয়েছে। এই যে রোদেতে যে ডিম ভাজা যায়, আমি এটা আজকে এবার জীবনের প্রথম।
হ্যাঁ
আমি রোদের তাপমাত্রা দেখে মনে করলাম মানুষ যদি এই রোদেতে দাঁড়া না থাকতে পারে অবশ্যই ডিম ভাজা যাবে।
হ্যাঁ
সেটা চিন্তা ভাবনা করে আমি একটা ডিম কিনে নিয়ে আসিয়া আমি এখানে ভাজা শুরু করে দিলাম।
হ্যাঁ, আনেন দেখি।
দেখি ডিম ভাজা হয়ে গেছে।
এই যে দেখেন ভাই, একটু খায়া দেখেন, খায়া দেখেন, একটু খায়া দেখেন।
হুম। আপনি খান, আপনি খান, আপনি খান।
লবণ একটু বেশি হয়েছে ভাই, লবণ বেশি হয়ে গেছে ভাই, কেউ খাবেন?
হ্যাঁ।
লবণ বেশি হয়েছে, লবণ।
তাই? আসলে তো ডিম ভাজা হয়ে গেছে।
আমি কি বলছি ভাই, এই 38 টাকা, 38 ডিগ্রি 39 ডিগ্রি সেলসিয়াস যে রোদের তাপমাত্রা, এতে মানুষ থাকতে পারে না।
হুম হুম
হ্যাঁ, সেখানে অবশ্যই ডিম ভাজা হবে। এই যে জায়গাটাতে আমি ডিম ভাজলাম, এই জায়গাটাতে আপনার মনে করেন যে হাত দিয়ে বোলানো যাচ্ছে না, সেখানে ডিম ভাজা যাবে না কেন এই রোদের তাপমাত্রাতে?
হুম।
তো যাই হোক, আমি ডিম ভাজছি, আপনিও একটু টেস্ট করে দেখেন। আর আপনারা আমাদের এই পেজটাকে ফলো করে হ্যাঁ লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু ভাই, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দাঁড়ায়,
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটা ফোটা উঠলে কিসে?